আমাদের ক্লাবে হচ্ছে কালী পুজো। কালী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে দেখো কাজের তোড়জোড় চলছে, তার মাঝেই ছবি তুলে নিয়েছিলাম, কাজ করছিলাম তো। আর রাতে আমরা রেডি হয়ে গিয়েছি, কারণ এখন আমরা ক্লাবে যাব মন্দিরে, ওখানে সব রেডি করতে হবে পুজোর জন্য। তো এখানে দেখো আমার ফ্রেন্ড পেপার টেপার সব বিছিয়ে নিচ্ছে। তারপরে এখানে মাদেরকে রেডি করা হচ্ছে। রেডি হওয়ার পরে মাকে চুমানো হবে। তারপরে বেশি ভিডিও করতে পারিনি, মানে যতটুকু পেরেছি মাঝে মাঝে করেছি। তারপরে পরের দিন হচ্ছে আমাদের বাড়িতে দেওয়া হচ্ছিলো বালক সভা, কারণ মায়ের পুজো হয়েছে ওই উপলক্ষে বাচ্চাদের বাড়ির আশেপাশে সবার জন্য খিচুড়ি রান্না হচ্ছিল। আর রান্না করছে আমার মামি, আর এক মামি সবজি কাটছিল। তারপরে রাত্রে আমরা চলে গিয়েছিলাম দেখো স্টেজে নাচ করতে। সবাই মিলে আমরা নাচ করছিলাম, কারণ তখন কেউ ছিল না, আমরাই বাস লাস্টের দিকে স্টেজে উঠে নাচ করছিলাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আমরা খুব মজা করেছি পুজোতে, কাজের ফাঁকে ফাঁকেও অনেক কষ্টও হয়েছে, কারণ আগের দিন ছিল শিব পুজো, পরের দিন হচ্ছে কালী পুজো, তোমরা বুঝতেই পারছো পরাপর সব কিছু ধকল গেছে, ঠিক আছে। তারপরে আমরা চলে এলাম বিসর্জন। বিসর্জনের দিনে হচ্ছে আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম। তারপর মাকে প্রণাম জানিয়ে বিদায় দেওয়ার পালা। এটা হচ্ছে আমার ভাগনা আর বুনু। তো কেমন হয়েছে ফটোগুলো অবশ্যই কমেন্ট করে জানিও আমার মা। তারপরে এখন দেখো ভাঙা নাচ। আমরা সবাই খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি, সেটা বলার মতো না। মানে অন্য অন্যবারে যতটুকু না এনজয় হয়, এবার আমরা বেশি করেছি।
हाँ तबे दा।
चल छोड़ देनी।
अच्छा।
बड़ बड़ साइज बा, भावना ना जायज बा, सौदा बापा करना कांच बा, बात कहता नहीं अभिनव साच बा।
अच्छा तो।